ভারতবর্ষ যে যুদ্ধ নীতিটা নিয়েছে ওটা কিন্তু পৃথিবীতে প্রথমবার নয়। টার্কি এই কাজ করে সিরিয়া এবং ইরানকে অনেক সাফার করিয়েছে। সুতরাং ক্লাইমেট ওয়ারের দিকে ইন্ডিয়া এগিয়ে গেছে মানে বোঝার চেষ্টা করুন তারা কতটা দৃঢ় প্রতিজ্ঞ এই ব্যাপারটা সম্বন্ধে।
ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক এই যুদ্ধের ফলে ঠিক এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়াল?
At this point of time এখানে কোনো যুদ্ধ হয়নি, প্রথম কথা। টেকনিক্যালি কোনো যুদ্ধ ভারতবর্ষ স্বীকার করছে না, এটাকে ভারতবর্ষ বলছে রিটালিয়েশন, এবং রিটালিয়েশনটাকে কোনোদিন যুদ্ধ বলা যেতে পারে না, প্রথম কথা। পাকিস্তান কি মনোভাব নিয়ে ভারতবর্ষকে আক্রমণ করেছিল সেটা আমরা বুঝতে পারি, বাট পাকিস্তান কি করেছিল সেটা আমরা বলার জায়গায় নেই। এবার কথা হচ্ছে যে আমরা আমাদের এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্কের কথা বলছো, সেই সম্পর্কটা আজকের ডেটে দাঁড়িয়ে এমন একটা জায়গায় পাকিস্তান নিয়ে গেছে যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষ অনেক বৃহত্তর একটা আক্রমণ করতে বাধ্য হয়েছে। এবং আগামী দিনে যদি পাকিস্তান নিজেদেরকে না শোধরায় এবং দিনের পর দিন আমাদের সিভিলিয়ানদের এভাবে আক্রমণ করতে থাকে বা দিনের পর দিন লঙ্ঘন করতে থাকে বিভিন্ন রকম চুক্তি, তাহলে আমরা অনেক বৃহত্তর অ্যাটাক করব এবং আরও বৃহত্তর অ্যাটাক করার জন্য আমরা যে প্রস্তুত সেটা অলরেডি আমরা আজকে প্রেস কনফারেন্সে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু এই যে এখানে তো একটা প্রশ্ন এসেই যাচ্ছে যে আইএমএফ এর থেকে লোন পাওয়ার পরে তারপরে আমেরিকার যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতি আমেরিকার যে লাল চক্ষু তাতেই কি দেশকে খানিকটা দমলেন মোদী?
না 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 না, absolutely not, absolutely not. First কথা হচ্ছে IMF এর কনসেপ্টটাই অনেকের কাছে ক্লিয়ার না। কথাটা হচ্ছে এটা ইমিডিয়েটলি এই লোনগুলো পাওয়া যায় না, এটা অনেক দিন ধরে প্রসেস করে তারপরে পাওয়া যায়। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে আইএমএফ এর লোনগুলো হচ্ছে এরকমই একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে কোনো টাকাটা কারোর অ্যাকাউন্টে টোটাল ট্রান্সফার হয় না, কাজ হয় তার অনুযায়ী তাদের অর্ডার দিতে হয়, তাদেরকে কমপ্লিশন সার্টিফিকেট দিতে হয়, তার এগেনস্টে তাদের টাকাটা আপডেটেড হয়। আর সেই টাকাটা যে কতটা যাচ্ছে, কতটা খরচা হচ্ছে, কিভাবে খরচা হচ্ছে, তার পিছনে একটা অডিট চলে। সুতরাং আইএমএফ এর টাকাটা একটা প্রসেস আছে, কোয়েনসাইড করে গেছে হয়তো এই কনফ্লিক্টের সময়ের সাথে বলে আমরা দুটোকে মেশাচ্ছি, আদারওয়াইজ এটার মধ্যে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় কথা, যে ট্রাম্পের কথা বলছেন, ট্রাম্পের নিজস্ব টুইট থেকে ট্রাম্প বলেছে আমি ইন্টারভিন করেছি। আজকেও এক্ষুনি একটা প্রেস কনফারেন্স করে ট্রাম্প বলেছে যে আমিই করেছি নেগোসিয়েশন। কিন্তু আসল কথা হচ্ছে যে ভারতবর্ষের তরফ থেকেও যে স্বীকারোক্তি এসছে বা পাকিস্তানের তরফ থেকেও যে স্বীকারোক্তি এসছে, তাতে ক্লিয়ার মেনশন করা আছে যে গোটা কথোপকথন হয়েছিল ডিজিএমও ইন্ডিয়া অ্যান্ড ডিজিএমও পাকিস্তানের মধ্যে, সেখানে কোনো তৃতীয় দেশের মেনশনই নেই। তাহলে ট্রাম্প যেটা বলছে ওটা একান্তই উনিই জানেন যে ওটা কেন বলছে, কারণ ভারতবর্ষ সেটাকে রেকগনাইজ করেনি, পাকিস্তানও সেটাকে রেকগনাইজ করেনি।
বেশ, দেশের ভিতরে একেবারে পলিটিক্যাল যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলছে নরেন্দ্র মোদী ইন্দিরা গান্ধী হতে পারলেন না, কারণ তিনি পেরেছিলেন বাংলাদেশকে আলাদা করে আনতে, এখন পাক অধিকৃত কাশ্মীরকে আলাদা করতে পারলেন না নরেন্দ্র মোদী।
রাজনৈতিক মানুষদের যুদ্ধনীতি সম্বন্ধে কম কমেন্ট করাই উচিত, কারণ তারা বোঝেন না। এটা বাস্তব কথা, এই বাংলা কথাটা তাদের মাথায় ঢোকানো উচিত। রাজনীতি একটা জিনিস, কূটনীতি আলাদা জিনিস। কূটনীতির ভাবনা চিন্তাগুলো রাজনীতির মতো করে হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এইরকম পৃথিবীতে কোনো ইকুয়েশন আছে বলে আমি জানি না যে একটা প্রধানমন্ত্রীর করা একটা কোনো কর্মকে সেটাকে একদম পুরো সিম্পলিফাই করে সব কটা কর্মের সাথে মিলিয়ে ফেলে অন্য প্রধানমন্ত্রীর কোনো কর্মকে দেখা যেতে পারে। দুটো এক জিনিস নয়। থার্ড কথা, ইন্দিরা গান্ধী যে কনফ্লিক্টটাকে ওয়ারে কনভার্ট করেছিলেন সেটা হচ্ছে একটা থার্ড কান্ট্রির মাটিতে, সেটা ভারতবর্ষের মাটিতে সেই যুদ্ধ লড়া যায় হয়নি। যুদ্ধ লড়া হয়েছিল বাংলাদেশের মাটিতে এবং ভারতবর্ষ প্রসিড করে লড়েছিল বাংলাদেশকে সমর্থন করে। আর এইটা হচ্ছে বাংলাদেশের সাথে কোনো সম্পর্কই নেই। এই জিনিসটা যেটা ঘটেছে পাকিস্তানের সাথে ভারতবর্ষের ঘটেছে, এবং পাকিস্তান ভারতকে কোনো রকমভাবেই এখানে প্রথমে আক্রমণ করেনি। একটা টেরারিস্ট অর্গানাইজেশন অপারেট করেছিল, সেই টেরারিস্ট অর্গানাইজেশনটাকে ভারত রিটালিয়েট করেছে। টেকনিক্যালিটিটা বুঝতে হবে, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তাহলে গ্লোবালি এই জিনিসটা চলে যাবে যে ভারত পাকিস্তানকে আক্রমণ করলো কি বেসিসে। কারণ পাকিস্তান যে এই ব্যাপারে দোষী সেটা কোনো মিডিয়া বলছে তার জন্য ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল মেনে নেবে না যে তারা দোষী। তার জন্য এভিডেন্স জমা করতে হয়, তার জন্য বিভিন্ন রকম ডকুমেন্টেশন জমা করতে হয়। যেই ডকুমেন্টেশনগুলো ভারত সরকার দিনের পর দিন প্রেস কনফারেন্সের মাধ্যমে দিচ্ছে, সেই ডকুমেন্টেশনগুলো জমা করলে তখন পাকিস্তানকে দোষী এটার জন্য ম্যাপ করা যায়। এরকম মুখের কথায় ম্যাপিং হয় না ডিপ্লোমেসি।
বেশ, আমি জানতে চাইবো যে দেশটার উপর আমরা ভরসা করতে আর পারছি না। আমি যুদ্ধবিরতির কথায় যাব, যুদ্ধবিরতির পরেও তারা আক্রমণ করেছে। এভাবে যদি বারবার আক্রমণ হয় তাহলে ভারত আর কবে কড়া জবাব দেবে?
দেখুন, একটা কথা বলি, ভারতবর্ষ যে জবাবগুলো দিচ্ছে সেই জবাবগুলোর ম্যাগনিচিউডগুলো বোঝাটা খুব প্রয়োজনীয়। দ্বিতীয় কথা হচ্ছে, ভারতবর্ষ যে ম্যাগনিচিউডের কাজকর্মগুলো করার জন্য ওদেরকে অলরেডি ইন্টিমেট করেছে, যার মধ্যে অলরেডি জলের ব্যাপারগুলো শুরু করে দিয়েছে। বিশ্বাস করুন, একটা পরমাণু বোমা খুব বেশি হলে অ্যাট এ টাইম 1 লাখ 2 লাখ লোকের প্রাণ নিতে পারে, কিন্তু ভারত যেটা করছে সেটাকে ক্লাইমেটিক ওয়ার বলে। এটার জন্য গোটা পৃথিবী কেঁপে উঠছে। কেন? যদি সেটা করে কোটি কোটি মানুষের প্রাণ চলে যেতে পারে। সুতরাং ভারতবর্ষ যে যুদ্ধ নীতিটা নিয়েছে ওটা কিন্তু পৃথিবীতে প্রথমবার নয়। টার্কি এই কাজ করে সিরিয়া এবং ইরানকে অনেক সাফার করিয়েছে। সুতরাং ক্লাইমেট ওয়ারের দিকে ইন্ডিয়া এগিয়ে গেছে মানে বোঝার চেষ্টা করুন তারা কতটা দৃঢ় প্রতিজ্ঞ এই ব্যাপারটা সম্বন্ধে। বাকি যে জিনিসগুলো সেগুলো তো কনভেনশনাল ওয়ারফেয়ার, সেটা তো হতেই পারে, কিন্তু climate war is not a simple thing. এটা কোনো সাধারণ ব্যাপার নয়।
সাধারণ মানুষের উপর যে আক্রমণ নেমে আসছে, বিভিন্ন পাঞ্জাব প্রদেশ রয়েছে আমাদের সঙ্গে বর্ডার শেয়ার করে রয়েছে, গুজরাট প্রদেশ রয়েছে, তারপরে রাজস্থান রয়েছে, জম্মু কাশ্মীর তো রয়েছে। এবার এই জায়গা থেকে সমাধান কোন পথে?
দেখো, সমাধান ডায়ালগের পথেই হতে পারে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, তোমার সাথে যার সাথে তুমি কথা বলছো সে যদি প্রচণ্ড রকম অসুস্থ একটা মানসিকতার দেশ হয়, সেই দেশটাকে সমাধানের টেবিলে বারবার বসিয়েও কোনো লাভ হবে না। তার জন্য তাদের প্রথমে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখান থেকে তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে। দেখো, পিস টক কোনোদিনই একটা এমন মানুষের সাথে হতে পারে না যে মানুষটা বেঁচেই আছে ভায়োলেন্স বিক্রি করে। সুতরাং ভায়োলেন্সকে আগে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যে সে কম্প্রোমাইজিং স্ট্যাটাসে এলো, তখন সে তোমার সাথে বসে শান্তি নিয়ে আলোচনা করবে, আদারওয়াইজ করবে না।
কি করে হবে? এই রাষ্ট্রীয় মর্যাদায় যেখানে জঙ্গিদের গান স্যালুট দেওয়া হয়, মুড়ে দেওয়া হয় জাতীয় পতাকা, সেখানে সেনাকর্তারা দাঁড়িয়ে থাকে, সে দেশটার কাছ থেকে এইভাবে আশা করা কি সম্ভব ডায়লগের মাধ্যমে? যেভাবে
সেই দেশটার থেকে যদি আশা করে সম্ভব না হয়, তাহলে সেই দেশটার বিভিন্ন অংশ থেকে সেগুলো আশা করতে হবে।
কিভাবে বালুচিস্তান ঢুকে পড়েছে সেই বিষয়টা,
বালুচিস্তান ঢুকে পড়েনি, ওটা বালুচিস্তানেরই দেশ। পশ্চিমবাংলার সাথে ভারতবর্ষের যে সম্পর্ক, বালুচিস্তানের সাথে পাকিস্তানের সেই সম্পর্ক। আজকে যে পাকিস্তানকে তোমরা রেফার করছো, সেটা কিন্তু পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে শুধুমাত্র পাঞ্জাব প্রভিন্সে সীমিত। বালুচিস্তান আর পাঞ্জাব প্রভিন্স কিন্তু এখন দুজনে পাকিস্তান নিজেকে, দুজনেই নিজেকে পাকিস্তান বলছে না। পাঞ্জাব হয়তো বলছে পাঞ্জাব প্রভিন্স, বালুচিস্তান বলছে না। সিন্ধের সাথে যেটা পাঞ্জাবের ঝামেলা চলছে, বা খাইবার পাখতুনখোয়ার সাথে যে পাঞ্জাবের ঝামেলা চলছে, বা আফগানিস্তানের সাথে যে টেরিটোরিয়াল পাঞ্জাব ঝামেলা চলছে, সেই সবকটা জিনিস নিজের নিজের মতো করে রেজাল্ট দেবে। এবং সেটা রেজাল্ট দিতে শুরু করলেই আগামী ইন্টারভিউতে কিনা বলতে পারবো না, কিন্তু আগামী কিছুদিন এই পাকিস্তান নামটা তোমার বলতে গেলে দুবার ভাবতে হবে, কেন পাকিস্তান জিওগ্রাফিতেই হয়তো থাকবে না, সেখানে একটা স্টেট অফ পাঞ্জাব বলে একটা জিনিস থাকবে, বাকিরা নিজের নিজের মতো দেশও হয়ে যেতে পারে।
কি বলছেন, কিভাবে সম্ভব এটা?
কিভাবে সম্ভব সেটা সময় বলা যাবে, এখন সবকিছু এরমভাবে বলাটা সম্ভব না কূটনীতিতে। তবে এইটুকুনি আমি আপনাকে বলতে পারি, যে দেশের ভিতরে ইনসার্জেন্সি তাদের নিজস্ব নাগরিকরা করতে শুরু করেছে, সেই দেশটা অটোমেটিক্যালি ব্রেকডাউন করবে। আর এটা জেনে রাখো, বালুচিস্তান রিসোর্স ওয়াইজ পাকিস্তানের ইকোনমিতে একটা বিরাট কন্ট্রিবিউট করে। তাই বালুচিস্তান যদি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু যে বিদেশি ইনভেস্টাররা আছে তাদের কিন্তু খুব একটা ক্ষতি হবে না, কারণ ইনকামের রাস্তা কিন্তু বালুচিস্তান, পাঞ্জাব প্রভিন্স নয় বা সিন্ধ নয় বা খাইবার পাখতুনখোয়া নয়। Balochistan is the most resourceful place. সেখান থেকে যদি রোজগারের রাস্তাটা বাকি স্টেটের সম্বন্ধে ঠিক থাকে, তারা কিন্তু এই ভাঙনটাকে খুব একটা খারাপ চোখে দেখবে না।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে, চীন কি সাহায্য করবে পাকিস্তানকে?
করেও নি, করবেও না। তার খুব ক্লিয়ার কাট কারণ, চীন ব্যবসা বোঝে, চীন জানে ব্রিক্স আছে, চীন জানে ব্রিক্সের পার্টনার ভারত, আর তৃতীয় পার্টনারের নাম রাশিয়া।
কেন কেন?
চীন কোনোদিনই ডাইরেক্ট ইনফ্রিঞ্জমেন্টে আসবে না, চীন কোনো রকম ডাইরেক্ট ঝামেলার মধ্যে ভারতের সাথে আসবে না, কারণ চীন ব্যবসা বোঝে, চীন জানে এটা একটা কনজিউমার মার্কেট, এই কনজিউমার মার্কেটটাকে সে নষ্ট করবে না।
সে তো আমেরিকাও বললো, ডোনাল্ড ট্রাম্প বললো যে দু দেশের মধ্যে অনেকগুলো বছরের সমস্যা মেটাতে গেলে পাকিস্তান এবং ভারতের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক মজবুত করতে হবে।
এটাই মুশকিল। তুমি রাজনীতির মতো করে কূটনীতিটাকে ভাবছো, আমেরিকা কি বললো তার সাথে চীন কি বললো এক নয়। চীন একটা আলাদা দেশ, আমেরিকা একটা আলাদা দেশ। আমেরিকা ব্যালেন্স থিওরি নিয়ে চলে ডিপ্লোমেসিতে, চায়না ব্যালেন্স থিওরি নিয়ে চলে না। চায়না ইকোনমিক কন্ট্রোলটা নিতে চায়। এই দুজনের মধ্যে পার্থক্য আছে, সুতরাং দুজনের বলাটাকে দুরকমভাবেই ইন্টারসেপ্ট করতে হবে।